আজকে বৃহস্পতিবার, 7ই ফাল্গুন। এই 7ই ফাল্গুন আমাদের পরিবারের সবার মন শোকাক্রান্ত ছিল। 71 সালে ইংরেজির 7ই ফাল্গুন আমার বাবা মুকুন্দ দেব, মুকুন্দলাল সেন ওরফে মুকুন্দ আচার্য, আমাদের গুরুদেব, সবার গুরু, আমার জন্মদাতা পিতা, তিনি আজকের তারিখে ইহলোক পরিত্যাগ করে স্বর্গলোকে বা ব্রহ্মলোকে আমাদের ছেড়ে চলে গেছে। তার এই দিনটি আমাদের কাছে শোকের দিন। তার যেখানেই থাকুক, যদিও বা তিনি ব্রহ্মলোকে থাকবে কিনা আমি জানি না, হয়তো জন্ম হয়েও গেছে। তিনি সাধক মানুষ, নিশ্চয়ই তিনি ভালো ঘরে জন্ম নিয়েছেন। তার আত্মার তৃপ্তি কামনায় আমরা সবাই আজকে শোকতপ্ত পরিবার, শোকতপ্ত পরিবার পরমপিতা ওঙ্কারের সামনে বিশ্বজননী করুণাময়ী আদিশক্তি আদ্যার সামনে বসেছি, যেন যুগে যুগে এইরকম পিতা আমি পাই। আজকে আমার শরীর সত্যি খারাপ, আমি বাবা নেই, আমার বাবা নেই। আমার বাবা যে কি ছিল সে ভাষায় প্রকাশ করা যায় না। আমি সদা সর্বদা বাবাকে সবার মধ্যে খুঁজি। বাবা তুমি যেখানেই থাকো পরম আনন্দে পরম সুখে থাকো, আর তুমি যেন আবার আমাদের সংসারে চলে আসো। তোমাকে ছাড়া এক মিনিটও ভালো লাগে না বাবা। তাই কত বছর হয়ে গেছে তোমাকে ছাড়া রয়েছি, 50 বছরের উপরে হয়ে গেছে বাবা। জয় মা, পরম পিতার কাছে তোমার সুখ কামনা করি বাবা। আজকে আমরা সবাই বসেছি উপাসনার মাধ্যমে তোমাকে শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করছি। আমরা যতটুকু পেরেছি বাবা, তুমি যা যা ভালোবাসতে তাই তাই তোমার সামনে দেওয়া হয়েছে। তুমি সাদরে সুন্দরভাবে গ্রহণ করো। জয় জয় জয়।
জয়।
শ্রী সদ্গুরু বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু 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 বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু জ্ঞানকরম সুন্দরম। শ্রী সদ্গুরু জ্ঞানকরম সুন্দরম। শ্রী সদ্গুরু পরম সুন্দরম। শ্রী সদ্গুরু নিত্যময়ম সুন্দরম। শ্রী সদ্গুরু বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু বন্দে সদা সুন্দরম। শ্রী সদ্গুরু। জয় ব্রহ্ম গুরু, জয় ব্রহ্ম গুরু, জয় ব্রহ্ম গুরু। ওঙ্কার ওঙ্কার গুরু, ওঙ্কার গুরু, ওঙ্কার গুরু, জয় ব্রহ্ম গুরু, জয় ব্রহ্মগুরু, জয় ব্রহ্মগুরু, জয় প্রদত্ত দেওয়া বীজ মন্ত্র জপ করব। বাবা, আমি তো চেয়েছিলাম যে ব্রাহ্মণ গোষ্ঠীটাকে আবার তোমার ব্রহ্মচার্যে পুনর্গঠিত করব, কিন্তু আমার সংসারে তুমি তো দেখছো বাবা, সব অনার্য হয়ে গেছে বাবা। গায়ত্রীটুকু শেখেনি, উপাসনাও ঠিক মতো শেখেনি, একদম বাবা আমি একদম পাপের গহ্বরে পড়ে গেছি। যত তাড়াতাড়ি পারবো আমায় নিয়ে যাও বাবা, আমি আর পারছি না।
দেবা ভক্তি
ভজা
ত্বমেব ভজনাঞ্চ ভক্তা কিং প্রার্থয়ামি
ভক্তা আমি
পরম
তোমার কি চাইবো বাবা?
মাহেশ্বর
বাবা
তমেব শান্তি বিদ।
খুব সুন্দর বাজা বাবা, এটা ভালোবাসতো, অনেক জোরে গাইতো আমার বাবা।
অনন্তম নিখিলং সত্যম শুদ্ধম আনন্দম বিগ্রহম ধ্যান স্তিমিত নিদ্রাভ্যাম দর্শভ্যাম অদ্বিতীয়কম নান্য প্রিয়তর যস্মাত্মা পূর্ণ বা ভবিষ্যতি পতিতং নিষ্কলং পূর্ণং বেদবুদ্ধি বিমর্দকং স্বরূপং সর্বভূতানাং অখণ্ডং নাদরূপকং বিজ্ঞানং। ॐ শান্তি, ॐ শান্তি শান্তি শান্তি।
বাবার পায়ে দাও। বাবাই আমার সব। আমি মেরেছি গান ধরত, আমার ভাইটা মানুষ ছিল। আমার এই দাদুটা মানুষ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।